আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটি কথা বা নিউজ আমাদের চোখে পরিলক্ষিত হয়েছে। মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তাআলা বললেন যে নবী মানে সংবাদ বাহক, ধারক, বাহক, অতএব তিনি সাংবাদিক ছিলেন। আমরা প্রথমেই তার তীব্র নিন্দা, প্রতিবাদ জ্ঞাপন করছি। এটা অর্থের দিক থেকে, কোরআন সুন্নাহ এবং লুগাতের দিক থেকে সম্পূর্ণ ভুল একটি উদাহরণ, ভুল একটি অর্থ তিনি করেছেন। এটা নবীরা সংবাদের ধারক বাহক, সেটা ঠিক আছে, কিন্তু কোন সংবাদ? যেই সংবাদ মানুষের দৃষ্টি গোচর হয় না, মানুষ জানে না যে সামনে কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিষয়ে উম্মত জানে না, মানুষ জানে না, নবীরা জানে না, ওই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে জানিয়েছেন, আর সেটাই হচ্ছে ওহি, আর সেটাই হচ্ছে সেই সংবাদের ধারক বাহক হচ্ছেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হচ্ছে ওহি, সংবাদ বাহক। এবং যেটা গায়েবে থাকে সেটাই আল্লাহ নবী আল্লাহ পাক জানানোর পরে মানুষকে জানিয়ে দিয়েছেন, আর সেটাই সংবাদ বাহক হিসেবে আল্লাহ তিনাকে পদবি দিয়েছেন ওহি বা নবী হিসেবে। কিন্তু সাংবাদিক যারা, তারা হচ্ছে সংবাদ যখন দেখা যায়, একটা পরিস্থিতি তৈরি হয়, একটা অবস্থা তৈরি হয়, যেটা মানুষের চাক্ষুষ সামনে হয়, ওইটাই হচ্ছে সংবাদ পরিবেশক বা সাংবাদিক। এটা হচ্ছে মূল কথা। অতএব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের সংবাদ বাহক, ধারক বাহক আর সাংবাদিক দুটা দু জিনিস। যেটা ঘটনার অবতারণা যখন হয়, তখন সাংবাদিকরা সেটা সংবাদ পরিবেশন করতে, সংবাদ সংগ্রহ করতে বা সংবাদ প্রচার করতে সেখানে যায় বা সংবাদ সংগ্রহ করতে যায়, যেটা ঘটে যাওয়া জিনিস। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা গায়েব থেকে মানুষের মঙ্গলের জন্য নবীদের উপরে সংবাদ দিয়েছেন, আর সেই সংবাদের ধারক বাহক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ। অতএব নবীদেরকে সাংবাদিক বলে তিনি ধৃষ্টতা দেখিয়েছেন এবং তিনি তিনার জ্ঞানের পরিসীমা কতটুক সেটা তিনি জাতিকে প্রকাশ করেছেন। আমরা আশা করব আপনারা 2 দিন পরে পরে এই সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ এনে জাতিকে ধোকায় নিমজ্জিত করবেন না। একটু পড়ালেখা করুন, একটু বুঝবার চেষ্টা করুন এবং আপনাদের যে পড়ালেখার জন্য মুরব্বীদেরকে, মুরব্বী উলামায়ে কেরাম দিগকে মানুন এবং তাদের কাছে গিয়ে কিছু ইসলাহি মজমায় শরিক হয়ে নিজের মধ্যে রুহানিয়ত আনুন। তাহলে আশা করি আর ভুল হবে বলে মনে করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।